বিএনপি সবসময় মানুষের সেবা, ন্যায় বিচার ও উন্নয়নের রাজনীতি করে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক মোহাম্মদ শাহজাহান মিয়া। বৃহস্পতিবার দুপুরে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে শিবগঞ্জ উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শনের সময় তিনি এই মন্তব্য করেন। তিনি আরও বলেন, বিএনপি প্রতিষ্ঠা লগ্ন থেকে এদেশের মানুষের কল্যাণে কাজ করেছে। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বিএনপির চেয়ারপারসন সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেমন দেশ ও দেশের মানুষের সেবা ও উন্নয়নের রাজনীতি করেছে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে, ঠিক তেমনি তাদের সুযোগ্য পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও সবসময় দেশের মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করে চলেছেন। এ সময় তিনি উপজেলার বিভিন্ন মন্দিরে গিয়ে শারদীয় দুর্গা উৎসবের সার্বিক বিষয়ে খোঁজ খবর নেন, সনাতন ধর্মাবলম্বী পূজারীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং ব্যক্তিগত উদ্যোগে প্রতিটি মন্দিরে আর্থিক অনুদান প্রদান করেন। এ সময় উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আশরাফুল হক, সদস্য সচিব মোহাম্মদ তসিকুল আলম এবং পৌর বিএনপির সদস্য সচিব আলমগীর কবির জুয়েল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
একটি মহল একাত্তরকে ভুলুণ্ঠিত করতে চায়। এটা কোনোদিন আপনারা চান যে একাত্তর ভুলুণ্ঠিত হোক?
শীষে ভোট দিলে মুসলমান ভাইরা যেমন সুরক্ষিত থাকবে, আমি কথা দিতে পারি শিবগঞ্জের মাটিতে সনাতন ধর্মী ভাইরা তার কাছে সুরক্ষিত থাকবে এবং তার কোনো ভেদাভেদ।
অধ্যাপক শাহজাহান মিয়ার পক্ষ থেকে আমি অনুরোধ করব যে সবাইকে নিয়ে দল মত ঐক্যবদ্ধভাবে এই ঘাঁটিকে পুনরায় উদ্ধার করবেন।